হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। আমি এতদিন পর্যন্ত তোমাদের সঙ্গে শ্রীমদ্ ভাগবত থেকে যে সমস্তগুলো বলেছি সেটা ছিল সাংখ্য দর্শন। এবার সাংখ্য দর্শনের উপসংহার হয়ে যাওয়ার পরে কর্মযোগ শুরু হচ্ছে। তো আমি আজকে তোমাদের সঙ্গে সেই কর্মযোগের বর্ণনা কিভাবে দেয়া হচ্ছে বা মানে অর্থাৎ কর্মযোগের বর্ণনা আরম্ভ, এই বিষয়ে তোমাদের সঙ্গে বলবো। তো আমি আর বেশি কথা বলবো না, তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। প্রথমেই বলা হচ্ছে যে যুদ্ধাদি হিংসাত্মক ব্যাপার নিশ্চয়ত পাপকর্ম, আততায়ী হইলেও গুরুজনাদি বধে পাপ ভাগী হইতে হইবে। অর্জুনের এই এক প্রধান আপত্তি। আত্মতত্ত্ব এবং পরে স্বধর্ম মাহাত্ম্য শ্রবণ করিয়াও সে সন্দেহ দূর হইতেছে না, কেননা আত্মতত্ত্ব শ্রবণ করিলেই আত্মজ্ঞ হওয়া যায় না। আর শাস্ত্রে স্বধর্ম পালনের বিধান থাকিলেও কর্তার যদি উহা পাপজনক বলিয়া মনে হয়, তবে কেবল শাস্ত্রবাক্য তাহার মন প্রবোধ মানে না। কথা এই, অর্জুনের এখনও কীর্তাতিভিমান যায় নাই। সুতরাং কামনা ও কীর্তাতিভিমান বর্জনপূর্বক কীরূপে কর্তব্য কর্ম করিলেও পাপ স্পর্শে না, ভগবান এখন তাহাই উপদেশ দিতেছেন। সেই উপদেশ এই: যুদ্ধ করো, কর্ম করো, কিন্তু ফলাসক্তি ত্যাগ করো। লাভালাভ, সিদ্ধি অসিদ্ধি সমজ্ঞান করিয়া কর্ম করো। সিদ্ধি লাভেও হৃষ্ট হইও না, অসিদ্ধিতেও কষ্ট বোধ করিও না। কর্ম বন্ধনের কারণ নয়, কামনাই বন্ধের কারণ। অনাসক্ত হইয়া ফল কামনা ত্যাগ করিয়া সমত্ব বুদ্ধিযুক্ত হইয়া কর্তব্য কর্ম করিলে তাহা যুদ্ধাদি হিংস্র কর্ম হইলেও তাহাতে পাপ স্পর্শে না। এই সমত্ব বুদ্ধিকেই যোগ বলা হইয়াছে। ইহাই গীতোক্ত নিষ্কাম কর্মযোগ। পরবর্তী কয়েকটি শ্লোকে এবং তৃতীয় অধ্যায়েও এই কর্মযোগ বিস্তারিত ব্যাখ্যা করা হইয়াছে। এবার বলছে যে হে পার্থ, তোমাকে এতক্ষণ সাংখ্যানিষ্ঠ বিষয়ক জ্ঞান উপদেশ দিলাম, এখন যোগ বিষয়ক জ্ঞান শ্রবণ করো। এই জ্ঞান লাভ করিলে কর্মবন্ধন ত্যাগ করিতে পারিবে। সাংখ্য ও যোগ। সাংখ্য শব্দের অর্থ তত্ত্বজ্ঞান। সনাতন ধর্মে অতি প্রাচীনকাল হইতেই দুইটি সাধন মার্গ বা মোক্ষ পথ প্রচলিত আছে। একটি সাংখ্য বা জ্ঞান মার্গ, অপরটি কর্মযোগ। জ্ঞান মার্গ অবলম্বীগণ প্রায় সকলেই কর্মত্যাগী, কর্ম হইতে নিবৃত্ত। এই জন্য ইহাকে সন্ন্যাস মার্গ বা নিবৃত্তি মার্গও বলে। কর্মমার্গ অবলম্বীরা জ্ঞান লাভ করিয়াও কর্মের যোগ ছেদন করেন না, কর্মে প্রবৃত্ত থাকেন। এই জন্য ইহাকে প্রবৃত্তি মার্গ বলে। কর্ম আবার দ্বিবিধ, সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। জ্ঞান যজ্ঞাদি কাম্য কর্মকেও কর্মযোগ কহে, উহা বৈদিক কর্মযোগ। গীতা বলেন এসব কর্ম নিষ্কামভাবে করিতে হইবে। সুতরাং গীতায় যোগ বলিতে নিষ্কাম কর্মযোগই বুঝায়, ইহাই বৈদান্তিক কর্মযোগ। জ্ঞান মার্গ বুঝাইতে সাংখ্য শব্দ ও নিষ্কাম কর্মযোগ বুঝাইতে যোগ শব্দ গীতায় পুনঃ পুনঃ ব্যবহৃত হইয়াছে। জ্ঞান মার্গেও একটি বিশিষ্ট প্রাচীন স্বরূপ মহর্ষি কপিলদেব প্রণীত পুরুষ প্রকৃতি বিবেক বা সাংখ্য দর্শনে বিবৃত হইয়াছে। কিন্তু এ স্থলে সাংখ্য শব্দে সাংখ্য দর্শন বোঝায় না। যোগ বলিলে সাধারণ আসন, প্রাণায়ামাদি পাতঞ্জল দর্শনোক্ত অষ্টাঙ্গ যোগ বা সমাধি যোগ বোঝায়। এ স্থলে যোগ শব্দ এ অর্থে ব্যবহৃত হয় নাই। গীতায় সমাধি যোগ ও সাংখ্য দর্শনেও অনেক তত্ত্বই সন্নিবিষ্ট আছে। সুতরাং যোগ ও সাংখ্য শব্দ বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়, তাহা স্মরণ রাখা আবশ্যক। শ্রী ভগবান অর্জুনের শোকমোহন অপনোদন করিবার জন্য প্রথমে আত্মার অবিনাশিতা, দেহের নশ্বরতা, সুখ দুঃখের আত্মাধর্মিতা ইত্যাদি অনেক তত্ত্ব কথা বলিয়াছেন। কিন্তু জ্ঞান মার্গের তত্ত্বানুসারে কর্ম সন্ন্যাস না করিয়া কর্মে প্রবৃত্ত হইব কেন, যুদ্ধ করিব কেন, এ প্রশ্নের মীমাংসা হয় না। বস্তুত অর্জুনেরও উহাতে প্রবোধ হয় নাই, তাই এক্ষণে জ্ঞান গর্ভ কর্মযোগ তত্ত্ব বলিতে আরম্ভ করিলেন। উহাই মূল কথা এই, জ্ঞান লাভ করিয়াও নিষ্কাম বুদ্ধিতে স্বাধিকারানুরূপ কর্তব্য কর্ম করাই উচিত। এই তত্ত্বই পরবর্তী অধ্যায়সমূহে নানাভাবে আলোচিত হইয়াছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।